আমরা বরণ করে নেব শ্রী
বলতে চাই, কারা হলেন এই অষ্টলক্ষ্মী?
তো অষ্টলক্ষ্মী মা হচ্ছেন, মায়েরা হচ্ছেন আমাদের ঘরে যে নিত্য পূজা হয় যে মা লক্ষ্মীর।
আমি এবং আমার দল এসছি আজকে প্রোগ্রাম করতে।
Hey guys, welcome to my new video. সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি করিমগঞ্জে যে করিমগঞ্জ নয় শ্রীভূমিতে যে অষ্টলক্ষ অষ্টলক্ষ্মী পূজা অনুষ্ঠিত হচ্ছে সেটার সম্পূর্ণ কাভারেজ তোমাদের তুলে ধরবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তবে অন্যান্যদের মতো নয়, আমি একটু তোমাদেরকে অন্যরকম ভাবে অষ্টলক্ষ্মী পূজাটা প্রেজেন্ট করার জন্য চেষ্টা করব। অষ্টলক্ষ্মী কারা, তো সেই সম্পর্কেও বিভিন্ন তথ্য তোমাদেরকে দেবো এবং কেন এই পূজা অনুষ্ঠিত হচ্ছে সেগুলো সম্পর্কে তথ্য আমি ক্লাব কমিটির একজন কর্মকর্তা আমার শ্রদ্ধেয় জন্মজিৎ দাদার কাছ থেকে আমি নিয়ে নিয়েছি। তো সেটার ক্লিপও আমি এই ভিডিওতে ইনক্লুড করে দেবো। তো গাইস, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো দেখো তোমরা এই ভিডিওটা।
হিন্দু শাস্ত্রে আমরা বিভিন্ন দেবদেবীর কথা উল্লেখ পাই। বিভিন্ন দেবদেবীরা আমাদের ঘরে নিত্য পূজিতা কিংবা অনুষ্ঠান আদি এবং বিশেষ বিশেষ তিথিতে সেই সকল দেবদেবীর পূজার্চনা করা হয়। সেরকমই এক দেবদেবী হলেন অষ্টলক্ষ্মী, অর্থাৎ আটজন লক্ষ্মী। আমরা বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্ন দেবদেবীর রূপভেদের কথার উল্লেখ পাই। প্রত্যেক রূপই এক এক যে এক একটি আদর্শ, এক একটি লক্ষ্য, এক একটি গুণাবলী তুলে ধরে এবং মানব জীবনের এক একটি তথ্য তুলে ধরে। তো সেই রকমই মা লক্ষ্মী, আমাদের ঘরে পূজিত মা লক্ষ্মীরই আটটি রূপের পূজা শ্রীভূমিতে অনুষ্ঠিত হচ্ছিল।
এই পুজো ও অনুষ্ঠিত করার কারণ আমি ভিডিওর শেষে তুলে ধরবো। তবে এখন তোমাদেরকে আমি মায়ের যে মৃন্ময়ী মূর্তিগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং চারপাশের যে পরিবেশটা রয়েছে সেটাও তুলে ধরবো। তো দেখো তোমরা।
রাজদীপ নাথ রাজদীপ নাথ এবং সৌগত। শুরুতে এককভাবে আমরা বরণ করে নেব শ্রী রাজ।
অরিজিৎ দা, অরিজিৎ দা।
এখন আজকের শিল্পী রাজদীপ আচার্যকে উত্তরীয় এবং একখানা স্মারক দিয়ে বরণ করবেন শ্রীভূমি জেলা পুরোহিত সম্মেলনের সাধারণ সম্পাদক এবং এখন আমাদের অনুষ্ঠান এখনই শুরু হচ্ছে। ভক্তবৃন্দ, জনসাধারণ, শ্রুতিমণ্ডলী, আপনারা নিজ নিজ আসনে বসুন এবং অনুষ্ঠান উপভোগ করুন। এটাই আজকে আমাদের শেষ নিবেদন। আজকে তৃতীয় দিবসে আমাদের বাউল সঙ্গীত দিয়ে আজকে আমাদের শেষ নিবেদন আপনারা উপভোগ করুন। ধন্যবাদ।
তো গাইস, আমাদের সাথে বর্তমানে আছে জন্মজিৎ দাদা। আমাদের এই যে শ্রীভূমিতে অনুষ্ঠিত হচ্ছে অষ্টলক্ষ্মী পূজা, এই অষ্টলক্ষ্মী পূজার যে অন্যতম সদস্য অষ্টলক্ষ্মী পূজা সমিতির। তো জন্মজিৎ দাদার কাছে জানতে চাইবো যে অষ্টলক্ষ্মী পূজা এখানে কেন অনুষ্ঠিত হচ্ছে এবং এই অষ্টলক্ষ্মী কারা?
নমস্কার।
প্রথমে শ্রীভূমিবাসী জনসাধারণ সবাইকে জানাই আমাদের অষ্টলক্ষ্মী পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
Hello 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 hello
আপনারা সবাই জানেন যে আমাদের শাস্ত্রীয় যারা দেবী আছেন, যেমন দুর্গা বলতে পারেন, কালী বলতে পারেন, আমাদের দুর্গার যেরকম নবদুর্গা আছে, নবদুর্গা মানে নয়টা, মা দুর্গার নয়টা রূপ আছে।
hello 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 hello
তৎসঙ্গে যেমন মা কালীর দশমহাবিদ্যা রূপে আমরা পুজো করে থাকি, তৎসঙ্গে যেমন আমরা মৎস্যাদি দশ অবতারের পূজা করি, সেইভাবে মা অষ্ট মা লক্ষ্মীরও আবার অষ্ট আটটা রূপ আছে।
নমস্কার, জয়গুরু সবাইকে। গুরু কৃপায় কেবলম। আমার নাম রাজদীপ আচার্য। আজকে অষ্টলক্ষ্মী পূজা উপলক্ষে
অষ্ট মানে আট, আর লক্ষ্মী মানে তো লক্ষ্মী। তো অষ্টলক্ষ্মী মা হচ্ছেন, মায়েরা হচ্ছেন আমাদের ঘরে যে নিত্য পূজা হয় যে মা লক্ষ্মী, সেই মা লক্ষ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ আটটি রূপ।
আমি এবং আমার দল এসছি আজকে প্রোগ্রাম করতে। জানি না কতটুকু আমরা প্রোগ্রাম করতে পারবো।
যে অষ্টলক্ষ্মী রূপের মাধ্যমে মা লক্ষ্মী সবাইকে শিক্ষা দিতে চাইছেন যে প্রত্যেকটা জিনিসেরই জীবনে, প্রত্যেক লক্ষ্মীরই যদি জীবনে গুরুত্বপূর্ণ গুরুত্ব দেওয়া না হয়, তাহলে একটা মানুষ জীবনে কোনোদিন সফল হতে পারবে না।
সেই সঙ্গে আমি কমিটির দাদাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আজকে আমাদেরকে এই মঞ্চে আমন্ত্রণ করার জন্য। তো রাত অনেক হয়ে গেছে, বেশি দেরি করবো না, আমরা আস্তে আস্তে প্রোগ্রামের দিকে চলে যাব।
আর এরপরে আসছি শ্রীভূমিতে হঠাৎ করে অষ্টলক্ষ্মী পূজার কারণ।
জয় গুরু, জয় গুরু। Hello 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 hello
আমাদের বহুকাল পূর্বে আমাদের করিমগঞ্জ জেলার নাম ছিল শ্রীভূমি। তো কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় হঠাৎ করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি জেলা হিসাবে ঘোষণা করেছেন।
hello hello
তো শ্রী শব্দের অর্থ হচ্ছে লক্ষ্মী এবং ভূমি মানে মাটি। তো মা লক্ষ্মীর স্থানে আমরা মা লক্ষ্মীর পূজা করছি।
গুরু গো।
আপনারা সবাই আসছেন, দেখছেন মায়ের আটটি রূপ পূজা হচ্ছে এবং আগামীকালকে মায়ের সকালবেলা বিসর্জন হবে। আপনারা সবাই আজকে রাত্রের ভিতরেই এসে যাবেন।
আচ্ছা, তো আমি বলতে চাইছি যে এখানে যে আটজন লক্ষ্মী রয়েছে, ওদের ওনাদের একটু নামটা যদি একটু বলে দাও, অষ্টলক্ষ্মীদের নাম।
আদিলক্ষ্মী, ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তান লক্ষ্মী, বীরলক্ষ্মী, বিদ্যালক্ষ্মী এবং বিজয়লক্ষ্মী।
তো অসংখ্য ধন্যবাদ জন্মজিৎ দাদাকে আমাদের শ্রীভূমির এই প্রমুখ পূজার তথ্য তুলে দেওয়ার জন্য।
গাইস, তোমাদেরকে আরেকটা জিনিস আমি জানিয়ে দিতে চাই, এখানে তিন দিন ব্যাপী বিভিন্ন শাস্ত্রীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছিল, যা সত্যি এক বিরল দৃশ্য ছিল, কারণ এখানে পালা কীর্তনও অনুষ্ঠিত হচ্ছিল, যা বর্তমান দিনে এক দুষ্প্রাপ্য জিনিস।
তো এবারে তোমাদেরকে আমি বলতে চাই কারা হলেন এই অষ্টলক্ষ্মী এবং প্রত্যেক অষ্টলক্ষ অষ্টলক্ষ্মীর মধ্যে যে আটজন লক্ষ্মী রয়েছে প্রত্যেকেরই আমি কিছু তথ্য তুলে ধরবো, যা এই যে পুজো হচ্ছিল এখানে ব্যানার হিসাবে উল্লেখ করা ছিল। তো সেখান থেকে আমি তথ্যগুলো তুলে ধরছি। আশা করি ভিডিওর এই সেকশনটাও তোমাদের ভালো লাগবে।
অষ্টলক্ষ্মীর মধ্যে একজন হলেন বীরলক্ষ্মী বা ধৈর্যলক্ষ্মী। ইনি বীরত্ব এবং ধৈর্যের প্রতীক এবং সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে জয়লাভের জন্য ইনি পূজিতা। ইনি নীলবস্ত্র পরিহিতা, অষ্টভুজা এবং উনার হাতে শঙ্খ, চক্র, ধনুক, ত্রিশূল ইত্যাদি শোভা পায়। দ্বিতীয় যিনি হলেন তিনি হলেন আদিলক্ষ্মী। ইনি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির মূল শক্তি এবং সৃষ্টিযজ্ঞের মূল অগ্নিহোত্রী। ইনি দেবদেবীদের সৃষ্টিকর্তা। তো ইনি সবুজ বসনা কমলাসনায় উপবিষ্ট দেবীর দুই হাতে থাকে পদ্ম ও শ্বেত পতাকা। দেবীর অপর দুই হাতে থাকে অভয় এবং বরদ মুদ্রা। ইনি হলেন দেবী গজলক্ষ্মী। দেবী গজলক্ষ্মী প্রাণী সম্পদের রক্ষক এবং পশুকুলের ত্রাতা। উনা উনি চতুর্ভুজা, তিনি পদ্মের উপর বসে থাকেন। তার দুই হাতে থাকে দুটি পদ্ম এবং বাকি দুই হাতে থাকে অভয় এবং বরমুদ্রা। ইনি হলেন দেবী ধনলক্ষ্মী। ইনি ধন সম্পদের রক্ষাকর্ত্রী দেবী এবং ইনি উনার বিপুল সংখ্যক ধন সম্পদ উজাড় করে দিয়েছিলেন, যার দ্বারা নারায়ণ নিজের ঋণ মিটিয়ে বৈকুণ্ঠে ফিরে গিয়েছিলেন। ইনি হলেন দেবী ধান্যলক্ষ্মী। ইনি কৃষকের গোলা শস্যে ভরিয়ে তোলেন এবং ইনি ক্ষুধার্ত ভক্তদের রক্ষা করেন। দেবীর আটটি হাতে ধারণ করে আছেন পদ্ম, গদা, ধানের শীষ, আখ, কলা, অভয় ও বরদা মুদ্রা। নবান্ন উৎসবে বাংলার প্রতিটি কৃষকের গৃহে পূজিত হন এই দেবী। নিষ্ঠা ভরে প্রতিদিন এই দেবীর পূজা করলে পাওয়া যায় ধনধান্যের আশীর্বাদ। ইনি হলেন দেবী সন্তান লক্ষ্মী। ইনি সন্তান সুখ প্রদায়িনী এবং একটি শশীকে কোলে নিয়ে এই দেবী পদ্মাসনে বিরাজ করেন। এই দেবীর চারটি হাতে থাকে দুটো কলসি, তরবারি ও ঢাল, বাকি দুটি হাতে থাকে অভয় ও বরমুদ্রা। এই দেবীর আশীর্বাদেই আমরা সন্তান লাভ করি। ইনি হলেন দেবী বিদ্যালক্ষ্মী। ইনি জ্ঞান, বুদ্ধি, আত্মিক ও সমৃদ্ধির দেবী। তিনি ভক্তের সুপ্ত প্রতিভা জাগ্রত করেন। জীবনে সফল হতে গেলে এই দেবীর আশীর্বাদ একান্তই গুরুত্বপূর্ণ। ইনি রক্তবস্ত্র পরিহিতা, পদ্মাসনা, শ্বেতবর্ণা এবং জ্ঞানরূপ ধ্যান ধনপ্রদায়িনী। চতুর্ভুজা দেবীর দুটি হাতে থাকে দুটি পদ্ম এবং অন্য দুটি হাতে থাকে অভয় ও বড় মুদ্রা। তো অষ্টলক্ষ্মীর মধ্যে ইনি হলেন শেষ দেবী, দেবী বিজয়লক্ষ্মী।
রণক্ষেত্র সহ জীবনের সকল বাধা বিপত্তি জয় করে সাফল্য অর্জনের ক্ষেত্রে এই দেবীর করুণা একান্তই আবশ্যক। তাই এই দেবী বিজয়লক্ষ্মী নামে পরিচিত। নিষ্ঠাভরে প্রার্থনা করলে দেবী বিজয়লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। ইনি অষ্টভুজা, রক্তবস্ত্র পরিহিতা এবং উনার ছটি হাতে থাকে চক্র, শঙ্খ, তরবারি, ঢাল, পাশ ও পদ্ম। দুটি হাতে থাকে বরদ এবং অভয় মুদ্রা।
তো গাইস, অষ্টলক্ষ্মী পূজার অষ্টলক্ষ্মী পূজার এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো গাইস, যদি তোমরা এখনো আমার এই ভিডিওটা লাইক করে থাকো তাহলে এখনই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো লেটেস্ট নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন ভিডিও আসবে খুব শীঘ্রই। এবং সর্বশেষেও তোমাদেরকে জানাই শুভ দোলযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং ছোটদেরকে আমার ভালোবাসা এবং বড়দেরকে আমার প্রণাম। তো গাইস, এন্ড করছি আজকের মতো এই ভিডিওটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye and advance happy Holi to everyone.